নমস্কার বন্ধুরা, welcome to my channel দীপশিখার রান্না বান্না। তো দেখো, আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো মৌরলা মাছের একটু তেঁতুল দিয়ে টক। তো দেখো, আমি মোরলা মাছ ধুয়ে নিয়েছি। এরপর মোরলা মাছগুলোকে আমি একটু নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখো, আমার নুন হলুদ দেওয়া হয়ে গেছে। এরপর মাছগুলোকে আমি মেখে নিচ্ছি ভালো করে, নুন হলুদটা যাতে সব মাছগুলোর মধ্যে লেগে যায়। দেখো, এভাবে আমি মাছগুলোকে মেখে নিলাম। এরপর আমি কড়াইয়ে দেখো তোমরা আমি তেল বসিয়ে দিয়েছি। এরপরে মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। তো এই দেখো, আমি তেলের মধ্যে মাছটা ছেড়ে দিলাম। তো এই দেখো, মাছগুলো বেশ হালকা হালকা করে, পুরো আমি এটা ডুবো তেলে ভাজছি, তোমরা একটু কম তেলেও ভাজতে পারো যাতে কাঁচা না থাকে। তো দেখো, আমি এইভাবে মাছগুলোকে ভেজে তুলে নেব। এবারে দেখো, আমার মাছ ভাজা প্রায় হওয়ার দিকে, এবারে তুলে নিচ্ছি মাছটাকে আমি। এরপর আমি মাছের টকটা করার জন্য কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তারপরে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি মাছটা করার জন্য সর্ষে বাটা করেছি। তো সর্ষে বাটাটার মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন এই তিনটে জিনিসই অ্যাড করে দিয়েছিলাম, দিয়ে একটু মিক্সারে করে পিষে নিয়েছিলাম। এরপর দেখো, কড়াইয়ে সর্ষে বাটাটা দেওয়ার পর আমি ওটাতে নুন, হলুদ, জিরে দিয়ে দিয়েছি। আর যেহেতু মাছটা আমি টক করব, তাই একটু টকের জন্য আমি তেঁতুল দিয়ে দিয়েছি। এরপর ভালো করে ওটা ফুটে, মানে একটু তেঁতুলটা ফুটে উঠলে আমি ওই ভাজা মোরলা মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর তোমরা দেখো, আমি মোরলা মাছটাকে একটু মশলার সঙ্গে ভালো করে মিলিয়ে নিয়েছি। দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এই জল দেওয়ার পরে এবার মাছটা একটু ফুটে উঠলে আমার মাছের টকটা পুরো রেডি। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে please like, comment and share. আর এটা আমার আজকের রান্নার লুক।